হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হইলাম। এটি চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই পোনা মাছটির সাইজ দেড় থেকে দুই ইঞ্চি সাইজের পোনা। এই মাছটি সংগ্রহ করে পুকুরে চাষ করিলে অধিক লাভবান হবেন। এই মাছটি পুকুরে ছাড়ার পরে অল্প সময়ের ভিতরে অনেক বৃদ্ধি হবে। এই মাছটি তিন থেকে চার মাসে এক কেজি প্লাস ওজন আসবে। এই মাছটি আপনার বাড়িতে অপচয় পুকুর পড়ে আছে, ওই পুকুরে চাষ করেন, এই মাছটি একটি মাছও নষ্ট হবে না। এই মাছটি আমরা ফরমন মুক্ত, ভাইরাস মুক্ত করে রাখি। এই মাছটি সাতাশ দিন পর পর ভ্যাকসিন করা হয়। এই মাছটি আপনি অল্প পুঁজিতে ক্রয় করতে পারবেন। এই মাছটি চাষ করিলে কোনো এই মাছের ভিতরে কোনো রোগবালাই হয় না। এই মাছটি আপনার কোনো তরতাজা কোনো খাবার খাওয়াইতে হবে না। এই মাছটি আপনার মুরগির লিটার, মরা মুরগি, গরু খাসির নাড়ি ভুড়ি, মাছের নাড়ি ভুড়ি, বেকারির পচা রুটি ইত্যাদি পান্তা ভাত খাওয়াইতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ওই নাম্বারে সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে দিব। এবং ভিউয়ার্স, আপনারা আরও বড় সাইজের পোনা চাইলেও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।